পরিকল্পিতভাবে উত্তরবঙ্গে ম্যানমেড বন্যা করছে বিজেপি। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি ও বাংলার মানুষের উপর বৈষম্যমূলক আচরণ, পাশাপাশি ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে হামলার প্রতিবাদে বাইক মিছিল তৃণমূলের। চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে বাইক মিছিল পোলবার সংগ্রামপুর থেকে শুরু হয়। পোলবা, রাজাহাট, দেবানন্দপুর, ব্যান্ডেল, বালির মোড়, ঘড়ির মোড় হয়ে চুঁচুড়ার খাদিনা মোড়ে শেষ হয়। বিধানসভার বিভিন্ন অঞ্চল থেকে কয়েক হাজার তৃণমূল কর্মী এবং সমর্থকেরা যোগ দেন। বিধায়ক অসিত মজুমদার কি বললেন শোনাবো।
হয়েছে যে বিজেপি রাজ্য সভাপতি উপস্থিত হচ্ছে, তাকে কি বার্তা দেবেন?
বিজেপি রাজ্য সভাপতি আমাদের দলের কেউ আসছে না, আমি এসছি। আর আমার সব প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বার, মিউনিসিপ্যালিটি কাউন্সিলর, দলের কর্মী। আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ছবি অনেক, কাউকে দরকার নেই।
উনি কিন্তু গতবার এসে বলেছিল আপনাকে বিবেকানন্দ জায়গায় বলেছিল যে আপনি বিবেকানন্দ হতে চাইছেন।
বিজেপি পার্টিটা পাখি না ফড়িং আমি জানি না।
সারা বাংলায় গেরুয়া ঝড় উঠবে, তাকে কি বার্তা দেবেন?
এটা কি ঝড় দেখছেন? এটা তিরঙ্গা ঝড়, অভিষেক ঝড় আর মমতা ঝড়। মমতাদির ঝড় আর অভিষেক ঝড়, শুভেন্দু ঝড় কোনোদিন উঠবে না, ওটা একটা পাগল। বাংলা ভাষা এবং পরিযায়ী শ্রমিকদের উপর বিজেপি শাসিত রাজ্যের যে হেনস্থা করা, বাংলা ভাষাকে যেভাবে অপদস্থ করা এবং ত্রিপুরায় আমাদের নেতাদের এয়ারপোর্টে 3 ঘন্টা আটকে রেখে যে হেনস্থা করেছে, ত্রিপুরায় পার্টি অফিস ভেঙেছে এবং বাংলায় যে জল ঢুকিয়ে দিয়ে ম্যানমেড বন্যা করা হয়েছে, তার বিরুদ্ধে আমাদের এই মিছিল। সংগ্রামপুর পোলবা থেকে ব্যান্ডেল হয়ে, বালির মোড় হয়ে, ইমামবাড়া হয়ে, পিপুলপাতি হয়ে, ঘড়ির মোড় হয়ে, গোলাপটক হয়ে খাদিনা মোড়।
কিন্তু এই মিছিল সারা রাস্তা দেখা গেল, আপনি হেলমেট পরলেন, বাকিদের কারোর
না না, আমাদের কর্মীদের মাথায় হেলমেট ছিল। সাধারণ পাবলিক অনেক ঢুকে গেছে মিছিলে, রাস্তায় যারা যায় তাদের ছিল না। আমাদের পেছন থেকে দেখা তো সম্ভব নয়।
অনেকেই যারা মিছিলে ছিলেন সবার কাছে দলীয় পতাকা ছিল, কিন্তু হেলমেট কারোর
না না, আমাদের দলের যারা মেম্বার তাদের সবার, আমি তো সামনে চালাচ্ছিলাম, কিন্তু যখন আমরা আরম্ভ করেছি সবার মাথায় হেলমেট ছিল।
রাজ্য জুড়ে দেখা যাচ্ছে বিজেপির একটা অভিযোগ যে রাজ্য জুড়ে বারবার বিভিন্ন কলেজে বা মেডিকেল কলেজে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, যে দুর্গাপুরে দেখা গেল।
আমি এ নিয়ে কিছু বলবো না, এটা এখন আইনের চোখে আছে, পুলিশ ইনকোয়ারি করছে, পুলিশ ইনকোয়ারি করার মধ্যে কিছু বলার ঠিক হবে না।
কিন্তু এই
উত্তরবঙ্গে প্রাকৃতিক
ম্যানমেড এটা তো ইচ্ছাকৃত জল ছাড়া হচ্ছে, রাজ্যের পারমিশন না নিয়ে বিভিন্ন জায়গা থেকে ডিবিএসসি থেকে জল ছেড়ে দেওয়া হচ্ছে, তো এটা ম্যানমেড নয় কি?
উত্তরবঙ্গে তো ডিভিসি নেই।
উত্তরবঙ্গেও ভুটান মুটান বিভিন্ন জায়গা থেকে এসছে জল, এবং সেটা কেন্দ্রীয় সরকার আটকাবার কোনো ব্যবস্থা করেনি, কোনো পরিকল্পনাও নেই, যার জন্য এটা ম্যানমেড বন্যা।
বিজেপি ত্রাণ সংগ্রহে নেমেছে, বলছে ওখানে নাকি সরকার দিচ্ছে না ত্রাণ।
সরকার যথেষ্ট ত্রাণ দিচ্ছে, সামনে ইলেকশন, ওই ত্রাণ তুলে ইলেকশন ফান্ড করছে।
সিপিএমও ত্রাণ তুলছে, কি বলবেন?
সব খাবে, সব খাবে, খাই খাই করছে।
এর আগেও আমরা তৃণমূলকে বাইক মিছিল করতে দেখেছি, সেই মিছিলে আমরা দেখেছি কারোর মাথায় হেলমেট ছিল না, সকলেই হেলমেটহীন অবস্থায় এই মিছিল করে, আর হাতে অবশ্যই দলীয় পতাকা রাখে, কারণ তারা জানে তাদের হেলমেটই হচ্ছে দলীয় পতাকা। আইন এই তৃণমূল সরকার তৈরি করে, আর এদেরই ক্যাডাররা আজকে আইন ভাঙে। এই মিছিলই যদি বিজেপি করত, পুলিশও সক্রিয় হয়ে যেত, এক একজনকে ধরে ধরে কেস দিত। কিন্তু তৃণমূলের ক্ষেত্রে কোনো কেস লাগু হয় না পুলিশের কাছে। সেই সময় পুলিশ চোখ বন্ধ করে বসে থাকে। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন আগে বিরোধী দলনেত্রী ছিল, তখন বলতো যে রাজ্যের প্রশাসনিক ক্ষমতায় যারা রয়েছে তারা নাকি পশ্চিমবাংলায় ম্যানমেড বন্যা করাতো। এখন মুখ্যমন্ত্রী ক্ষমতায়, এখন তিনি তার দলবল বলে বেড়ায় যে কেন্দ্রের বিজেপি সরকার পশ্চিমবাংলায় নাকি ম্যানমেড বন্যা করাচ্ছে, বিহার থেকে নাকি এখানে জল ঢুকিয়ে দিচ্ছে, উত্তরপ্রদেশ থেকে এখানে জল ঢুকিয়ে দিচ্ছে, উড়িষ্যা থেকে এখানে জল ঢুকিয়ে দিচ্ছে। নিজেদের অপদার্থতা, নিজেদের দ্বারা তৈরি করা এখানে জল নিকাশির ভগ্ন দশা, সেটা স্বীকার কখনোই করবে না। আগামী দিন যদি এইভাবে চলতে থাকে, মুখ্যমন্ত্রী হয়তো বলেই উঠবে লন্ডন থেকে আমেরিকা থেকে বিজেপির সরকার পশ্চিমবাংলায় জল ঢুকিয়ে দিচ্ছে। সুতরাং এগুলো মানুষ আর বেশি দিন ধরে রাখবে না। আগামী দিন ইলেকশন আসছে, ইলেকশনে যথাসাধ্য জবাব তৃণমূল মুখ্যমন্ত্রী সকলকে দেওয়ার জন্য বসে রয়েছে। 2026-এর রেজাল্টে সেটা পরিষ্কার হয়ে যাবে।